নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা একটা ছোট্ট খাটালে এসেছি। খাটাল বলতে যেগুলো আমরা ডেইরি ফার্ম বলে থাকি। তো ডেইরি ফার্ম এক কথায় ডেইরি ফার্ম যেটা আমরা ইংরেজিতে মনে করি যে হাইফাই ব্যাপার, যেখানে মানে পুরো সায়েন্টিফিকভাবে করা হবে, সেগুলোকেই আমরা হয়তো বলে থাকি ডেইরি ফার্ম। কিন্তু এমনি আমাদের গ্রাম্য ভাষায় আমরা খাটাল যেগুলোকে বলে থাকি। তো দেখুন, এই রকম সাধারণভাবে এরকম সাধারণভাবে এখানে পালন করা হচ্ছে উন্নত জাতের। দেখছেন গাভীর কি সাইজ, কত বড় ধরনের গাভীগুলো কিন্তু পালন করা হচ্ছে। তো আমি আজকে এই বিষয়টা আপনাদের জানাবো যে দেখুন, এরকমভাবে ইটের উপরে মেঝেটা দেখতে পাচ্ছেন, মেঝেটার যদি দেখেন এরকমভাবে ইটের উপরে গাভীগুলোকে রাখা হচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, যদিও ঢালু করে করেছেন, কিন্তু যখন গোবর দেয় তখন কিন্তু গোবরগুলোকে পরিষ্কার করা, এই যে মাঝে মাঝে যেগুলো দেখছেন, একটু কাছে নিয়ে এসে দেখাতে বলবো যে দেখুন এই গোবরের বিষয়টা, এই যে দেখুন ছোট ছোট জায়গায় কিন্তু জল জমে থাকে, হ্যাঁ ছোট ছোট গর্ত হয়ে থাকে, এই যে গোবরগুলো থেকে যায়। তো সেক্ষেত্রে জায়গাটা কিন্তু পরিষ্কার অতটাও হয় না। তো তার জন্য আমি আপনাদের একটা বিষয় বলতে চাইবো, যদি আমাদের তো এই এলাকায় বিশেষ করে আমাদের মালদা জেলায় কিন্তু যতটা আজ পর্যন্ত আমরা ফার্মে গেছি, ডেয়ারি ফার্মে গেছি, সবটাই ম্যাক্সিমাম ফার্মেই কিন্তু এরকম সাধারণভাবে করা হয়, এরকম ইটের উপরে করা হয়। তো সেখানে যদি একটু ধ্যান দিয়ে যারা ডেয়ারি ফার্ম করছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে যদি এরকমভাবে মানে এই মেঝেতে যদি কাউমেট দিয়ে দেওয়া হয়, কাউমেটটা কি? কাউমেট হচ্ছে যে এক ইঞ্চি মোটা, হ্যাঁ এক ইঞ্চি মোটা এবং আট ফিট হয় আপনার লম্বা আর পাঁচ ফিটের মতো চওড়া হয়। তো সেই কাউমেটগুলো দিলে কী হবে, গাভী যদি কাউমেটের উপরে থাকে তাহলে সে আরাম জায়গায় থাকবে, সেখানে কিন্তু অনেকটা নরম নরম ভাব থাকে। তো গাভীর যখন উড মানে যখন শোয় বা যখন বসে তখন কিন্তু হাঁটুতে আঘাত পড়ে, ঠিক আছে, এই যে ইটের উপর বসলে পরে হাঁটুতে আঘাত পড়ে, সেক্ষেত্রে কী হয় গাভীর মানে মাসেল বলুন বা হাড়ে বলুন কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে এই যে ইট ইট যেহেতু শক্ত, তো সেক্ষেত্রে যদি ম্যাট ব্যবহার করেন, কাউ ম্যাট যেগুলো হয় সেগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সেই গাভীর সেই সমস্যাটা হবে না। আর যেটা বললাম, এই যে একটু একটু ছোটো ছোটো গর্তে কিন্তু জল জমা হয়ে থেকে যায়, সেখান থেকেই কিন্তু অনেক ধরনের একটু অসুখ বিসুখের, এক কথায় পরিষ্কার পরিচ্ছন্ন যতটা ভালো থাকবে ততটা কিন্তু গাভী আপনার অনেকটা ভালো থাকবে। তো আমি সেই বিষয়টাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাইছি যে কাউম্যাট ব্যবহার করলে জায়গা যেমন ভিজে ভেজা থাকবে না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং সাথে সাথে গাভী কিন্তু খুব ভালো জায়গায় থাকবে বা আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ঠিক থাকবে, এক কথায় কাউম্যাটের উপরে থাকলে। আরও একটা বিষয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা কিন্তু খুব সহজ। তো সেই জন্য আমি কাউম্যাট অবশ্যই আপনাদের সাজেস্ট করবো, প্রত্যেকে আপনারা কাউম্যাট ব্যবহার করতে শিখুন, তাহলে কি হবে, আপনার মানে গাভীগুলো ভালো থাকবে। এক কথায় গাভী ভালো থাকলেই সে দুধের পরিমাণ কিন্তু ভালো দেবে। তো আজকের এই ভিডিওতে সেই বিষয়েই জানানো ছিল আপনাদের যে এরকম সাধারণভাবে তো হচ্ছে, হয়ে যাচ্ছে, কিন্তু ধীরে ধীরে আধুনিকতার উপরে কিন্তু আমাদের এগিয়ে যেতেই হবে। তো এই বিষয় নিয়ে আলোচনা করলাম। তো অবশ্যই যদি আপনারা কাউম্যাট নিতে চান, এতক্ষণে যে নাম্বার শো হচ্ছিল বা এখন যেটা নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কাউম্যাট নিতে পারেন। তো চলুন এবার এনার এই ছোট্ট একটা ডেইরি ফার্মের মানে বিস্তারিত আলোচনা করব যে কোন ধরনের গাভী এনার কাছে রয়েছে, যেটা দেখেই তো আপনারা বুঝতে পারছেন ক্রস জাতের গাভীগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন কত বড় বড় গরু কিন্তু এখানে রয়েছে। তো এই ক্রস জাতের গাভীগুলো কিভাবে পালন করছেন, কি কি খাওয়াচ্ছেন, ম্যানেজমেন্টের সম্বন্ধে জিনার ফার্ম ওনার সাথে একটু বিস্তারিত আলোচনা করি। চলুন। তো বন্ধুরা, এই ফার্মের যিনি ওনার মালিক, ওনার ওনাকে আমরা পেয়ে গেছি সাথে। তো ওনার সাথে একটু জানবো বিস্তারিত এই ফার্মের বিষয়ে কিভাবে উনি ম্যানেজমেন্ট করেন। কাকু নমস্কার, কেমন আছেন?
ভালো।
ভালো। সবার আগে চাইবো যারা ভিডিওটি দেখছে আপনার নাম ঠিকানা বলবেন।
মনোজ ঘোষ, মুচিয়া অঞ্চল বাড়ি, মুচিয়া গোলাপট্টি আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের এই মানে গরু ব্যবসায়িক আমরা অনেক দিন থেকেই করি।
কতদিন ধরে করে আছেন তাও?
আমার জন্মের আগে থেকেই বাবা করতো, তারপরে তারপরে আমরাও করি।
আচ্ছা, হুম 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 হুম,
বাবা দেশি গরু পুষতো, আমরা জার্সি এখন পুষছি আর কি। দেশিতে পোষায় না, জার্সি পুষি, মহিষ পুষি, এইসব করেই চলাফেরা হয়।
আচ্ছা আচ্ছা। তো কয়টা গাভী আছে আপনার এখানে?
আমার এখানে পাঁচটা আছে, আর এই তো বাচ্চারা দু চারটে যা আছে, আর মহিষ তিনটা আর কি।
ও, তো এগুলো তো সব ক্রস জাতের দেখছি, বড় জাতের গরু রয়েছে।
ক্রোস বলো আর হাইব্রিড বলো, যা আছে এখানেই আছে, এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আমরা অত বুঝি না, দুধ হলেই হলো।
হ্যাঁ, তো আচ্ছা, কত টাকা করে দুধ হয় এক একটা গাভীর এখন বর্তমানে?
সতেরো কিলো, পনেরো কিলো, বারো কিলো, দশ কিলো এরকম হয়।
দশের নিচে আছে কি নাকি নেই?
না, দশের নিচে নেই, দশের নিচে
দশের নিচে নেই। আচ্ছা, দশের নিচে গাভী পুষেও হয়তো লাভ সেরকম হবে না।
না। না,
ঠিক। আচ্ছা, তো এই ধরনের গাভীগুলো আপনার কিরকম ভাবে, মানে একটু খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি বলেন, কিরকম ভাবে কি করে?
খাওয়া দাওয়া তো মেশিনে কাঁড়ি কাটি, কাঁড়ি দিয়ে দানা দিয়ে মাখিয়ে রাখি দিই আর কি, গুঁড়া টুড়া দিয়ে, খোল টোল দিয়ে।
হুম, ঘাস, ঘাসের ব্যবস্থা নাই?
ঘাস খাওয়াই না, না ঘাসের ব্যবস্থা এখানে নেই না।
ঘাসের ব্যবস্থা নাই না?
আর আমার বয় মানে শরীরের পরিস্থিতি ভালো না, দুবার অ্যাক্সিডেন্ট হয়ে আমি কোমরের ব্যথা, বুকের ব্যথা, এই কারণে মোটামুটি ঘাস কাটতে পারি না।
আচ্ছা আচ্ছা, ও
মাঠে ঘাস হয় অবশ্য, আমি যেতে পারি না।
আচ্ছা, তাহলে বাড়িতে বেঁধেই পালন করে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। বাড়িতে বেঁধেই কোনো রকমভাবে চলাফেরা করি আর কি।
আচ্ছা, তো এবার একটু জানতে চাইবো যে দুধ তো ধরে নেন যে হয়ে যাচ্ছে, কিন্তু দুধের বিক্রির ব্যবস্থাটা আপনারা কি ছানা করেন নাকি ডাইরেক্ট দুধ বিক্রি?
ছানা করি।
ছানা করেন।
হ্যাঁ।
আচ্ছা, ছানা করেন না, যার কারণেই কিন্তু আমরা দেখছি এনার কাছে দুটো মোষও রয়েছে। আচ্ছা, মোষ পুষলে আমরা দেখছি যে যারা দুধের জন্য করে এই এলাকায় বিশেষ করে সাথে সাথে দু দু একটা করে মোষও পোষে, তার কারণটা কি?
হুম। তার কারণ হচ্ছে মোষটা জার্সি গরুর দুধের সঙ্গে যদি ফ্যাট দেওয়া যায়, ফ্যাটটা ভালো হয়, মানে ছানাটা বেশি হয়।
হ্যাঁ, ও মানে ছানাটা ঠিক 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 ঠিক।
ব্যাপারটা বুঝতে পারলা? এই হচ্ছে ব্যাপার।
মানে যারা এই এই ধরনের দু চারটা গাভীর সাথে যারা ইয়ে পালন করে, হুম,
হ্যাঁ, দুটো একটা করে মোষ পুষতে গেলেই ও দুধের সঙ্গে ফ্যাট মারতে গেলে ওই দুধের কোয়ালিটিটা বেড়া গেল, ছানাটা ভালো হবে, ছানার কাজটাও ভালো হবে।
আচ্ছা, ছানাটা ভালো হয়। ও হ্যাঁ হ্যাঁ, কাজ ভালো বুঝতে পারবে।
যে কাজ করবে কালীঘর, ওরও কাজটাও ভালো বুঝতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মানে যদি বলি এক একটা গাভী আপনি কিরকম রেটে কিনে নিয়ে আসেন বা কোন বয়সে কিনে নেন?
আমাদের রেটের ঠিক নাই, পঁয়ষট্টি ষাট,
ষাট পঁয়ষট্টি এরকম,
হুম, পঞ্চাশ, পঞ্চাশের নিচে গরু নাই।
পঞ্চাশের নিচে নেই।
না,
আচ্ছা, যেগুলো পঞ্চাশ ষাটের মতো রেট, ওগুলোর কিরকম দুধের পরিমাণ হয়?
ওই ওরা তো বললে দশ কিলো হবে, এগারো কিলো হবে, বারো কিলো হবে, পনেরো কিলো হবে বললো।
আচ্ছা, ওরকম হয় না?
না, এবারে আসে আমি বাড়িতে খাইয়ে দেয় দেখা দশ কিলো পাই, কোনটা আট কিলো সাত কিলো পেয়ে গেলাম। ঠিক আছে।
ও, এরকমও হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনটা হয়তো তার বারো চোদ্দো কিলো হয়ে যায়।
বারো চোদ্দ কিলো হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো এখানে দেখছি যে খুব সাধারণভাবেই করছেন, তো সেক্ষেত্রে কি অসুখ বিসুখের ব্যাপারটা হয় না স্যার?
হ্যাঁ, অসুখ বিসুখ তো হতেই আছে।
অসুখ বিসুখ হতেই আছে না?
হ্যাঁ, অসুখ বিসুখ তো হতেই আছে, অসুখ বিসুখ না হয় জীব পুষলে তো অসুখ বিসুখ হবেই।
হবে না? কি কি ধরনের সমস্যা এদের হয়?
বাট ফুলে যায়, জ্বর হয়ে যায়, আবার তোমার তোমার কোনো সময় দেখা গেল কি খাবার ঠিকভাবে খায় না, স্যালাইন করতে হয়, অনেক ঝামেলা হয়।
হুম, অনেক ঝামেলা আছে। আচ্ছা, তো আপনার যখন একটা বাছুর বাছুর হওয়া থেকে কত ক মাস পর্যন্ত দুধ দেয় একটা গাভী?
আট মাস, সাত মাস, ছ মাস।
সাত আট মাস, ছ মাস এরকম দেয়।
হুম।
আচ্ছা, যখন ইয়ে হবে বন্ধ হয়ে যাওয়ার পর আপনারা কি করেন?
বন্ধ হয়ে যাওয়ার পর হয়তো বিক্রি করে দিই, যদি দুধের দরকার থাকে তো বিক্রি করে অন্যটা নিয়ে আসলাম, হয়তো পুঁজি লাগিয়ে আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
এই দাম তো আর পাওয়া যাবে না, ওই অল্প দামে বেচে তখন আবার ফের পুঁজি লাগিয়ে নিয়ে আসতে হয়।
হুম, তো এখন আপনার কিরকম কি, যদি একটু ইনকামের কথা বলি, কিরকম কি হয়ে যায়?
ইনকাম হয় না গো, তিন বছর থেকে ইনকাম নয়। আমাদের সেক্রেটারি যে এইসের তোমার মালদা টাউনের সেক্রেটারি, সেক্রেটারি মনে করো নিজে দুটা দোকান করেছে, করে ও মনে করো নিজেকে নিজে উপভোগ করে খাচ্ছে, আমাদের কোনো ঘোষের পাত্তা লাগে না।
হুম হুম,
আর দুটো দশ বিশটা ঘোষকে সব হাতে রেখেছে, দিয়ে এখন সংসার যেরকম চালাতে হয় সেরকম চালাচ্ছে নিজের মন মতো।
আচ্ছা, হুম, তাহলে আচ্ছা, তার মানে কিছু লোকের কারণে হয়তো আপনারা সেই লাভটা করতে পারছেন।
হ্যাঁ, লাভ করতে পারছি না, ব্যাপারটা এই যেটা।
আচ্ছা, তো তাও বলি, যদি বলি দুধের রেট কীরকম কি মিল যাচ্ছে, হয়ে যায়
আমাদের এখানে রেট মোটামুটি খুচরা এরকম দোকান পাশারে ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকায় যায়।
পঞ্চাশ টাকা যায়।
হুম, অনেকজন দুধ দেয় এখানে।
আচ্ছা, আর আর ছানা বিক্রি করলে হয়তো আর একটু বেশি হয়ে যায়,
ছানা বিক্রি করলে বেশি বেশি কম নয়, কখন হবে কখন হবে না ঠিক নাই।
এরকমই না?
হুম
আচ্ছা, তো ইনি একটু ব্যস্ততার মধ্যে, ঠিক আছে, এখন দুধ দোহা চলছে, তো সেক্ষেত্রে আমরা ভিডিওটাকে লম্বা করতে পারছি না, কারণ সবারই কাজ, আর বিশেষ করে ডেইরি ফার্মের তো সবারই ম্যাক্সিমাম কাজ হয়ে থাকে। তো তাছাড়াও যদি আপনারা বিস্তারিত জানতে চান, এর আগে অনেকগুলো ভিডিও আমরা করেছি, তো সেখানে আপনারা দেখতে পারেন কিভাবে খাবার ম্যানেজমেন্ট করতে হয়। ইনি তো ঠিক সেমভাবে ইনিও কিন্তু করে আছেন। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হুম ঠিক আছে।
তো বন্ধুরা আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আশা করি কিছুটা হলেও জানকারি পেয়েছেন। আর বিশেষ করে কাউমেটের জন্য যেটা আমি বললাম, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু অবশ্যই জরুরি একটা ডেইরি ফার্ম। তো সেক্ষেত্রে কাউমেট কিন্তু অনেক ভালো কাজ আপনার করতে পারে। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।